এখন নামাজের সেজদা দিতেছে, এরকম যায় আমি পাইছি। চারজনে ধরে পুলিশ ধরছে ঠ্যাং, আমি ধরছি পিছনে তার দূরা, পরে এইখানে হাতটা জায়গা, পরে এইখানে বাজায় দিছি। পরে ওখান থেকে ঘুরে দেই যে আমার বাংলাদেশের পতাকা ভাই, এই পতাকা দেখা আর মনটাও মানে না। বিজিবি সবাই আসছিল, কেউ একটু ধরতে আসে না ভাই। এক গ্লাস যে পানি খামো আমি, সেই শক্তিটাও আমার ছিল না ভাই। আমি চার আগস্ট আমি তো প্রতিদিনই গাড়ি চালাইতে যাই, তখন ওই দিনটা আমি ওদিকটা আসতে আসি, আসার পরে পুলিশে আমার ডাইকা নিয়ে গেছে। পুলিশে এখানে রেখে নিয়ে গেছে, এটা তুল। আমি ওইটা কি তুলব, ওই যে ফালা রাখছি। ওখানে উঠাইছে চারজনে ধইরা, চারজনে ধরে পুলিশ ধরছে ঠ্যাং, আমি ধরছি পিছনে তার ধইরা, পরে এইখানে হাতটা জায়গা, পরে এইখানে বাজায় দিছি। পরে ওখান থেকে ঘুরে দেই যে আমার বাংলাদেশের পতাকা ভাই, এই পতাকা দেখা আর মনটাও মানে না। আল্লাহ যে হাসপাতাল পর্যন্ত একা টাইম আনছি, কেউ একটু ধরতেও চায় না। ওখানে আল্লাহ যে হাসপাতালে এখান থেকে আইসা আমি বলতেছে, এই এখান থেকে যাবি না, তোর সহকারে ওর সহকারে সব পুরা দিলাম, তোর গাড়ি সহকারে আনতে যা তাড়াতাড়ি। পরে এখান থেকে একলা একটা টাইম না চক্ষু হাসপাতাল পর্যন্ত নিয়ে গেছি। ওখান থেকে সেনাবাহিনী বলতেছে, এই তাড়াতাড়ি মেডিকেল নিয়ে যা, মেডিকেল নিয়ে যা, কই নিয়ে যা, নিয়ে যা, দূরের থেকে আর কি। অনেক লোক অনেক কথা কইছে। ওখানে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সবাই আসছিল, কেউ একটু ধরতে আসে না ভাই। এক গ্লাস যে পানি খামো আমি, সেই শক্তিটাও আমার ছিল না। আমি কার কাছে বলবো, আমি কার কাছে বলবো? আমি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলছি, সেটা কি আর আপনি বুঝেন নাই? আমি যে এই মুহূর্তে পুলিশ যে সময় হাতে ধরছে, আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলছি, আমি আমার মার বুকে ফিরে পাবো না আমার বাবার বুকে ফিরে পাবো, সেটা তো আল্লাহ পাকি ভালো জানে। ওই মুহূর্তে যে কই থেকে কি পড়ে না পড়ে সেটা তো যারা আসছিল তারাই জানে, তারাই জানে। এছাড়া আর কেউ কারে বলতে যাবে, কেউ বলতে পারবো
না, এই রডটা নাকি ধরেছিল মানে হাত দিয়ে।
না। হাত দিয়ে এই যে এখানে ঢুকাই দিছিলাম, এইভাবে এইভাবে ঢুকাই দিছিলাম, এইভাবে ঢুকাই দিয়ে তাই সে তো এখানে শুয়ে রয়েছিল। তখন আমি কি বলবো, তখন নামাজের সেজদা দিতেছে, এরকম যায় আমি পাইছি, নামাজের সেজদা দিতেছে লাগে। ওই মুহূর্তে আজানও দিয়া ফেলাইছে ছেলেটা বেশি নিয়ে গেছে। তখন আমি কি করে ভাববো, কি করে আমরা কি বাচ্চা আছি না মরে আছি, আমি নিজেও জানি। আমি জিন্দা একটা লাশ, এটা হলো বড় পরীক্ষা, আমি জিন্দা একটা লাশ। আসসালামু আলাইকুম, আমার বক্তব্য শেষ করি।